Board of Joint Entrance Examination দ্বারা পরিচালিত ত্রিপুরা joint entrance examination 2024-এর রেজাল্ট আজ প্রকাশিত হয়েছে। এই রেজাল্টটি আমাদের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে এবং আগামীকাল সেটা পত্রিকাতেও পাওয়া যাবে। এবার জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষাটি হয় 2nd মে, যদিও তার আগের ডেটটি ছিল 24শে এপ্রিল। রাজ্যে লোকসভা নির্বাচনের জন্য ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের সুযোগ সুবিধা মাথায় রেখে আমরা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষাটি 2nd মেতে নেই। এই পরীক্ষাতে এবার total number of applications ছিল 5977। Candidates physics, chemistry, mathematics গ্রুপে 2268, physics, chemistry, biology গ্রুপে 4868। এবারের পরীক্ষায় একটি উল্লেখযোগ্য ব্যাপার হলো যে ফিমেল ক্যান্ডিডেটস এর সংখ্যা ছিল মেল ক্যান্ডিডেটসের থেকে বেশি। আমাদের এই পরীক্ষায় physics, chemistry, mathematics এই গ্রুপের প্রথম তিনজন হলো আয়ুষ্কর নাথ, সাগ্নিক পুরকায়স্থ এবং পার্থসারথী রয়। এবং physics, chemistry, biology এই গ্রুপটিতে প্রথম তিনজন হলো সায়ন মজুমদার, তিলোত্তমা ঘোষ, মুক্তাং দেববর্মা। সারা রাজ্যে 17টি সেন্টারে আমাদের এবারের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষাটি হয়। এই পরীক্ষার শুরু থেকে শেষ অবধি রেজাল্ট পাবলিকেশন পর্যন্ত যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমাদের বিভিন্নভাবে সাহায্য করেছেন, তাদের সবার কাছেই আমরা কৃতজ্ঞ। নমস্কার।
এর আগের বারের তুলনায় এবারের সংখ্যা কি বেড়েছে না কমেছে?
হ্যাঁ, গতবারের তুলনায় আমাদের পরীক্ষার্থীর সংখ্যা এবার বেড়েছে। গতবার ছিল আমাদের টোটাল অ্যাপ্লিকেশন ছিল 5636, এবার আমাদের total number of applications হয়েছে 5977 এবং বেড়েছে 6%। এছাড়া আমাদের বিভিন্ন ক্যাটাগরিতে general, ST category এবং এসসি ক্যাটাগরিতেও পরীক্ষার্থীর সংখ্যা গতবারের তুলনায় বৃদ্ধি পেয়েছে।